আর এই দেখুন বন্ধুরা, চিনি গজাটা কতটা সুন্দর আর পারফেক্ট তৈরি হয়েছে, আর কত সুন্দরভাবে চিনিটা বেঁধেছে। দেখুন গজাটা কতটা দুর্দান্ত লাগছে। আর গজাটা আমি ভেঙেও দেখাচ্ছি কত সুন্দরভাবে রসটা ঢুকেছে ভিতরে। এই দেখুন, আর কতটা নরম হয়েছে একদম ভিতরটা দেখুন বন্ধুরা, একদম জালি জালি হয়েছে, কতটা নরম সফট হয়েছে দেখুন, একদম মুখে দিলে মিলিয়ে যাবে, এত সুন্দর হয়েছে। বাড়িতে তৈরি করে না খেলে কিছুই বিশ্বাস করতে পারবেন না। আর আমি খুব সহজভাবে দেখাচ্ছি বানিয়ে এই গজাটা। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সাদা চিনি গজা। আর এই গজাটা বানানো ভীষণই সহজ বন্ধুরা, কম সময়ের মধ্যে কম উপকরণ দিয়ে হয়ে যায়। তো বানানো যেরকম সহজ, খেতে হয় দারুণ মজাদার। বাচ্চা থেকে বড় সকলে কিন্তু দারুণ পছন্দ করবে। আর এটা বানিয়ে কিন্তু অনেক দিন পর্যন্ত রেখেও এটা খেতে পারবেন, যখন খুশি তখন কিন্তু জল খাবারে খেতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা। আশা করি আজকে রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাব রান্নার কাছে আর রেসিপিটা শুরু করি। আর আজকে আমি চিনি গজাটা বানাবো খুব সহজভাবে বন্ধুরা, যে কেউ দেখলে কিন্তু চটজলদি করে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। তো আমি এখানে পরিমাণ মতন ময়দা নিয়ে নিয়েছি। আর এই গজাটা বানানোর জন্য কিন্তু ময়দাই নিতে হবে। আর ময়দার মধ্যে দিয়ে দেবো একটুখানি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি আমি এক চামচ মোহরি। এই মোহরিটা দিতে গেলে বন্ধুরা গজাটা কিন্তু ফ্লেভারটা বেশ ভালো লাগে। তো আমি এখানে এক চামচ নিয়েছি মোহরি। আমি এখানে হাফ চামচের একটু কম নিয়েছি বেকিং পাউডার। তবে এখানে বেকিং পাউডারে দেবেন, বেকিং সোডা দেবেন না। আর ময়মের জন্য দিয়ে দিব আমি এখানে তিন চামচ সাদা তেল। তবে তোমরা চাইলে বন্ধুরা এখানে ঘি দিয়েও ময়মটা করে নিতে পারো, এমনকি দু চামচ ঘি আর দু চামচ সাদা তেল দিয়েও করে নিতে পারো ময়মটা। এবার আমি হাত দিয়ে সমস্ত উপকরণগুলো ময়ম দিয়ে দিব। সব কিছু ভালো করে ময়মটা দিতে হবে, তাহলে চিনি গজাগুলো বেশ খাস্তা আর মুচমুচে লাগবে, খেতেও বেশ ভালো লাগবে। তাই সময় নিয়ে কিন্তু ময়ামটা করে নিতে হবে। সমস্ত উপকরণ আমি ময়দাটাকে ভালো করে ময়াম করে নিয়েছি। এভাবে করে হাতে মুঠো করবেন, দেখবেন কি একদম দোলা পাকিয়ে যাচ্ছে। দেখুন একদম সহজে ভেঙে যাচ্ছে না, তাহলে বুঝতে হবে ময়ামটা ঠিকঠাক হয়েছে। আর যদি ময়ামটা ঠিকঠাক যদি না হয় বন্ধুরা, দোলা পাকিয়ে যদি না যায়, তাহলে আর একটুখানি দিয়ে দিবেন সাদা তেল দিয়ে ময়াম করে নেবেন, তাহলে দেখবেন কি ঠিকঠাক ময়ামটা তৈরি হবে। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব ময়দাটাকে। আর খুব বেশি একবারে দেবেন না, নাহলে ব্যাটারটা ঢিলা হয়ে যাবে।
তো অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নিয়েছি, একদম শক্ত করে মেখে নিতে হবে একটুখানি। তো রেস্টে রাখবো না, সোজাসুজি আমি গজা তৈরি করে নেব। তো ময়দার ডোটা আমি গোল করে নিয়েছি, এবার বেলুনি দিয়ে বেলে নেব। হাত দিয়ে একটুখানি চ্যাপটা করে নেব। এখানে ময়দা দিয়ে বেলবো না, এভাবে করে বেলে নিতে হবে। তবে জোরে জোরে চাপ দিয়ে বেলবেন না, একদম হালকা চাপ দিয়ে দিয়ে বেলে নিতে হবে। একটু মোটা করে বেলে নিতে হবে। এই গজাটা বানানো যেরকম সহজ বন্ধুরা, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর একবার বাড়িতে তৈরি করে খেলে বন্ধুরা বারবার খাওয়ার ইচ্ছে করবে, এত সুন্দর লাগে গজাটা খেতে। তো এই দেখুন আমি রুটির মতো করে বেলে নিয়েছি, তবে মোটা করে বেলেছি। এই দেখুন এভাবে করে মোটা করে বেলে নিতে হবে। এবার আমি পছন্দ মতো শেপ করে কেটে নেব। গজা শেপ করে আমি লম্বা লম্বা করে শেপ করে কেটে নেব। আর আজকে আমি তৈরিটা করব গজাটা লম্বা লম্বা করে। আর এই দেখুন এভাবে করে আমি লম্বা করে কেটে নিচ্ছি। আবার খুব বেশি চারুয়া না, আবার খুব বেশি মোটাও না। আর এই গজাটা তো বানানো বন্ধুরা ভীষণই সহজ, আর আমাকে তো বানাতে বেশ ভালোই লাগে। এই সাইডের অংশগুলো আমি রেখে দেবো, পরে কেটে নেব। আর বাকিগুলো এভাবে করে আমি সমান করে কেটে নেব। আর এই দেখুন এভাবে করে আমি পিস করে কেটে নিচ্ছি। আর দেখুন লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে, কত সুন্দর লেয়ারগুলো দেখা যাচ্ছে। এইভাবে করে আমি গজাগুলো তৈরি করে নেব। গজাগুলো ভাজার জন্য উনুন ধরে নিয়েছি। এবার আমি কড়া বসিয়ে দিব। আর কড়ার মধ্যে দিয়ে দিব সাদা তেল। তেল হালকা গরম হয়ে গিয়েছে, এবার গজাগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। আর খুব বেশি কিন্তু গরম তেলে ছাড়বেন না, তাহলে তাড়াতাড়ি কালার চলে আসবে গজাটা। আর গজাগুলো কিন্তু দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করবেন না, এক মিনিট পরে নাড়াচাড়া করবেন, নাহলে ভেঙে যেতে পারে। এবার আমি গজাগুলোকে উল্টে পাল্টে দেবো। আর দেখুন বন্ধুরা এক মিনিট পরে দেখাচ্ছি কত সুন্দরভাবে তেল থেকে ভেসে এসেছে গজাগুলো। এর পর্যায়ে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, উল্টে পাল্টে দেবো এভাবে করে। আর এটা সময় নিয়ে ভাজতে হবে, ধীরে আছে করে। কালার করবো না আমি গজাটা, ধীরে আছে সময় নিয়ে ভেজে নেব।
আর এই দেখুন বন্ধুরা, লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো গজাগুলোকে আমি ধীরে আছে সময় নিয়ে ভেজে নিয়েছি, তবে কালার করে ভাজিনি আমি গজাগুলো। আর এই দেখুন এভাবে করে কিন্তু গজার কালারটা করে ভেজে নিয়েছি। তো গজাগুলো হয়ে গেছে, তুলে নেব। তো একইভাবে করে আমি সব গজাগুলো ভেজে নেব। সবগুলো ভেজে নিয়েছি। চিনি গজার জন্য আমি একটা সেরা তৈরি করে নেব। তো এক বাটি নিয়েছি আমি চিনি, আর এক বাটি মাপ করে আমি হাফ বাটি জল দিয়ে দিব। ঘন সেরা তৈরি করে নিতে হবে গজার জন্য। এবার চিনির জলটা ভালো করে ফুটিয়ে নিতে হবে আর ঘন সেরা তৈরি করে নিতে হবে। চিনি জল খুব ভালো করে ফুটিয়ে আমি ঘন সেরা তৈরি করে নিয়েছি। আর দেখুন একদম ঘন করে সেরাটা তৈরি করে নিতে হবে। আর দেখুন কড়াইয়ের মধ্যে সাইডে সাইডে কিন্তু চিনি বানতে শুরু করে দিয়েছে। এভাবে করে কিন্তু সেরাটা তৈরি করে নিতে হবে। এবার আমি উনুনের আঁচটা লো আঁচে করে গজাগুলো ছেড়ে দেব। এবার গজাগুলোকে উল্টে পাল্টে দিতে হবে, সেরার মধ্যে থেকে কোট করে নিতে হবে এভাবে করে। আর আঁচ কিন্তু লো আঁচে করে রাখতে হবে, খুব বেশি আঁচ কিন্তু বাড়ানো যাবে না। এভাবে অনবরত নাড়তে নাড়তে দেখবেন কি গজার মধ্যে চিনি বানতে শুরু করে দিবে, আর দেখতেও বেশ ভালো লাগবে। আর দেখুন অনবরত নাড়াচাড়া করতে করতে কিন্তু কত সুন্দরভাবে চিনি বানতে শুরু করে দিয়েছে। আর একটুখানি এভাবে নাড়াচাড়া করবো, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে চিনিটা বেঁধে যাবে। আর এই দেখুন কত সুন্দরভাবে চিনি বেঁধে গেছে। আর এদিকে আঁচটা আমি কিন্তু নিভু আঁচে করছি, এটা জালটা দিচ্ছি নিভু আঁচে আমি নাড়াচাড়া করছি, আঁচ কিন্তু কমিয়ে দিয়েছি। আর এই দেখুন কত সুন্দরভাবে চিনি বানতে শুরু করে দিয়েছে। তো হয়ে গেছে, আমি নামিয়ে নেব। চিনি গজাটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি একটুখানি। এবার আমি প্লেটে সাজিয়ে নেব। আর এই দেখুন চিনি গজাটা কতটা পারফেক্ট হয়েছে, কত সুন্দরভাবে চিনি বেঁধেছে দেখুন। তো প্লেটের মধ্যে আমি সুন্দর করে সাজিয়ে নেব। আর কি দারুণ হয়েছে বন্ধুরা দেখতে, কতটা মজার হয়েছে। এভাবে করে বাড়িতে বানিয়ে অনেক দিন পর্যন্ত কিন্তু রেখে খেতে পারবেন।
আর বাচ্চাদেরকে যদি তৈরি করে দিলে বন্ধুরা, বাচ্চারা তো চেটে মুটে খাবে। তো গজাগুলোকে আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। আর সাজার পরে দেখুন আরও সুন্দর, কত সুন্দর লাগছে দেখতে। আরও বেশি সৌন্দর্য যা সাজার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তেস্তা বাদাম কুচি। এই তেস্তা বাদাম কুচি দিয়ে আমি এভাবে করে ছড়িয়ে দেবো, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতে তো অবশ্যই ভালো লাগবে। তোমরা চাইলেও কিন্তু নাও দিতে পারেন। তেস্তা বাদাম কুচি দিয়ে সাজার পরে দেখুন বন্ধুরা কতটা দুর্দান্ত আর লোভনীয় হয়েছে গজাগুলো দেখতে, কতটা সুন্দর লাগছে দেখতে। দেখুন একদম কম সময়ের মধ্যে, এমনকি কম উপকরণ দিয়ে চটজলদি করে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। একবার তৈরি করে খেলে এই চিনি বাঁধা গজা কিন্তু আর দোকানে খাওয়ার ইচ্ছে করবে না, বাড়ির সকলে খুশি হয়ে যাবে। আর এমনকি এটা বন্ধুরা অনেক দিন পর্যন্ত কিন্তু কৌটোতে করে রেখে খেতে পারবেন, যখন খুশি তখন কৌটো থেকে বের করে জল খাবারে খেতে পারবেন। কতটা দুর্দান্ত হয়েছে বন্ধুরা দেখুন। আর একটা আমি দেখাচ্ছি কত সুন্দরভাবে চিনি বেঁধেছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর গজাটা আমি ভেঙেও দেখাচ্ছি কত সুন্দরভাবে রসটা ঢুকেছে ভিতরে, এই দেখুন। আর কতটা নরম হয়েছে একদম ভিতরটা দেখুন বন্ধুরা, একদম জালি জালি হয়েছে, কতটা নরম সফট হয়েছে দেখুন, একদম মুখে দিলে মিলিয়ে যাবে, এত সুন্দর হয়েছে। বাড়িতে তৈরি করে না খেলে কিছুই বিশ্বাস করতে পারবেন না। আর আমি খুব সহজভাবে দেখাচ্ছি বানিয়ে এই গজাটা, আপনারাও কিন্তু খুব সহজভাবে বানিয়ে খেতে পারবেন। আর আজকের আমি গজাটা খুব সহজভাবে বানিয়ে দেখাচ্ছি। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লেগেছে বন্ধুরা। ভালো লাগে থাকলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে দেখতে পাবে। আর অবশ্যই এই গজাটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আর খেয়ে কেমন লাগলো কমেন্ট করে বলবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।